তাই মায়াও লাগতেছে, রুমটা ছেড়ে যাবো। অনেক দুই বছর ছিলাম এইখানে, এখন যাইতে তো হবেই, নিজের বাড়ি আনন্দ, কিন্তু এইখানে বসত করছি রইছি, তার জন্য মায়া লাগে। এখানেই আমার হাজবেন্ডে মাছ কাটতেছে, আবার আসলাম। আজকে বুঝবো আমার হাজবেন্ডে বড় মাছ আনলে ছোট বডিতে কাটতে কি কষ্ট। এই মাছ নিয়ে তিন চারবার মাছ নিয়ে আসছে বড় বড়,
ওডি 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 করা।
ফেলে। তাই আমার মেয়ে
রাজনীতি হয়।
এই এতদিনে বুঝে না যে মাছ কাটতে কি কষ্ট, আজকে বুঝবো। দর্শক আপনারা দেখতে থাকেন
আচ্ছা বুঝবো।
কি যে কষ্ট, মাছ ধরা যায় না হাতে, এত বড় মাছ নিয়ে আসে আঁকাটা কাটে না। আর আজকে বলছি আমি পারব না। কেমন লাগে আজকে,
হুম, কেমন লাগে?
আজকে কেমন লাগে আজকে বোঝেন এরকম কষ্ট। হ্যাঁ, আমার একদিন বলছিল, কয় এর চেয়ে বড় মাছ নিয়ে আসুম করতে পারবা না, কোডামো এর চেয়ে বড়, এই কারণেই আরো বড় মাছ নিয়ে আসছে। কিন্তু মোবাইলে ছোট দেখায়, মাছটা কিন্তু বিশাল বড়। হ্যালো, আসসালামু আলাইকুম, আমিও ভালো আছি, আপনাদের তো আপনারাও ভালো আছেন সকলে। একটা ভিডিও করতেছি, আমার হাজবেন্ড আবার বড় একটা মাছ আনছে, রুই মাছ। আমি কাটতে পারতাছি না, রোজা থেকে ক্লান্ত হয়ে গেছি। এখন মাছটা আমার হাজবেন্ডে কাটতেছে, বিশাল বড় একটা মাছ, অনেক বড় রুই মাছ। আমার হাজবেন্ডে কাটতে দিছি, খারাপ লাগতেছে কি করবো, আমি রোজা থেকে ক্লান্ত হয়ে গেছি, আর মাছটা ধরিয়েও পারি না, এই কারণে আজকে আমার হাজবেন্ডে মাছ কাটবো। আপনারা সবাই দর্শকে দেখেন, আমার থেকে আশা করি সুন্দরই কাটতে পারবো।
তবে আমরা ঘর এই রুম ছাইরা দিছি। এখন যে সব কিছু গুছায় নিতেছি। আমার মেয়ে ধুইছে, বাড়িতে ছিলাম, দিয়ে শোকেসের জিনিস পরিষ্কার করতেছে। এক তারিখ আশা আছে, এক তারিখের আগেই জামুগা। গেট এনে একটা গেট লাগাইছি আর একটা গেট ঘরে এনে রাখছি টয়লেটের। এই এই বাসায় ছিলাম, কিন্তু মায়া লাগে যাইতে। অনেক দিন অনেক বছর ছিলাম বাড়িতে, আর করার কিছু নাই, ভাড়া দিতে দিতে খেলাম। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আরেকজনের টাকাটা কি শুরু হয়েছে, আমরা দেখি আর হাসি, কি মজা লাগতেছে। মাছটা আমারে দিয়ে খাটাইতে চাইছে, এই জন্য বড় মাছ নিয়ে আসছে। মাথার যুদ্ধ হইতাছে, মাছের মাথা নিয়ে। কে হুয়া মাইন কাছিপে আমারে হেলাইতে চাইছে, এই মাইন কাছিপে ফিরে আছে। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
আমি ফাইতে গেছি, আমি ফাইসা গেছি।
মাইন কাছিপে পইরা ফাইসা গেছে।
হুম
আল্লাহ,
এত আর বড় মাছ আনব রাখ।
ভালো, আমরা বইয়া বইয়া খালি হাসুম না।
আমি ফেসে গেছি, আমি ফেসে গেছি মাইখা চিপায়।
বইয়া বইয়া গেলে আসু।
এই মাছটা কাটতে দিলে আমি হুইয়েই পড়তাম। উপরে আঙ্গুল দেখেন,
মাছের মাথাটা তুললে।
দর্শক ভাইরা সবাই দোয়া করেন আমার হাজবেন্ডের জন্যে, কিন্তু মেজাজ দেয় না, মাছটা কাটছে কষ্ট করে, তার জন্যে সবাই
বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
বেশি বেশি Share comment. আমি মাছ আজকে কাটতেই পারতাম না, কেলাম তো তো এমনি রোজা থেকে। মাথাটা সরাইলেন, এরপরে এটা বের করেন, মাথাটা সরান,
হালা বলা রাতি শুধু কাশি
এরপর মাঝখান দিয়ে মাছটাই করেন, ওই যে
রাখ একটু কই পিতে না
ওই ওনে থুয়ে দেন, ওই যে কি জানি ওই মাথাটা ওই করাইতে থান, হালাই দেন, ওইটা শুদ্ধ হালান, কিন্তু মাথা পরেই করেন, মাছ মাঝখান দিয়েই দেন, কাটেন, টুকরা করেন মাঝখান দিয়ে, তা কাটতে সুবিধা হইবেন।
এটা হইতো না
হ্যাঁ, মাঝখান দিয়ে কাটেন, হ্যাঁ কাটতে পর আবার ই করেন, ফালি করেন, তাই বাইর করতে পারবেন, ভালো হইব। ওইটা এমনি ফালি দিলে আমি ওইটা বাইর করতে আরাম হইব আপনার।
এমনি
হ, এমনি কাটলে ওই পেটাটা বাইরে যাবে। আর দেখেন বুড়ি আঙ্গুল। হুম, আল্লাহ পেটা বাইর করতে সুবিধা হইব। আল্লাহ টান দেন, খুললেই তো গেছে, টান দেন, হ্যাঁ হ্যাঁ টান দেন, ওটা নিচে রাখেন, মাঝখান দিয়ে কাটেন।
এই দিচ্ছে না।
আমি মাছ আজকে কাটতেই পারতাম না, কেলাম তো তো এমনি রোজা থেকে।
মাথাটা সরাইলেন, এরপরে এটা বের করেন, মাথাটা সরান,
হালা বলা রাত বেশি তো কাছে
এরপর মাঝখান দিয়ে মাছটাই করেন, ওই যে
রাখ একটু কই ইতে না
ওই ওনে থুয়ে দেন, ওই যে কি জানি ওই মাথাটা ওই করাইতে থান, হালাই দেন, ওইটা শুদ্ধ হালান, কিন্তু মাথা পরেই করেন, মাছ মাঝখান দিয়েই দেন, কাটেন, টুকরা করেন মাঝখান দিয়ে, তা কাটতে সুবিধা হইবেন।
এটা হইতো না
হ্যাঁ, মাঝখান দিয়ে কাটেন, হ্যাঁ কাটতে পর আবার ই করেন, ফালি করেন, তাই বাইর করতে পারবেন, ভালো হইব। ওইটা এমনি ফালি দিলে আমি ওইটা বাইর করতে আরাম হইব আপনার।
এমনি
হ্যাঁ, এমনি কাটলে ওই পেটাটা বাইরে যাবে। আর দেখছেন বুড়ি আঙ্গুল। হুম, আল্লাহ পেটা বাইর করতে সুবিধা হইব। আল্লাহ টান দেন, খুললেই তো গেছে, টান দেন। হ্যাঁ হ্যাঁ, টান দেন, ওটা নিচে রাখেন, মাঝখান দিয়ে কাটেন।
এই দিচ্ছে না
এই দেখেন, বলবেন যে হাজবেন্ডের দিয়ে মাছ কাটাইছে, সব করাইছে, কিন্তু ময়লা পরিষ্কার ঠিকই আমি করি। মাছ কাটছে, আইসটা ফেলাইছে, পরিষ্কার বেলা কিন্তু আমি। আর মাছ কাটতে কাটতে দেখেন মাথায়ও কি দৃশ্য। এই যে মাছের আইসটা মাথায়। আস্তে ধীরে আজকে মজাটা বুঝতে আছে, এখন যদি একটু দরদ হয়, মায়া লাগে যদি, তাই আর আনবো না।
মায়া লাগে যে দিয়ে না পিস
তো ওই তো এইটা কই গেঞ্জিটা দিলাম।
দে মায়া যদি লাগি
তাই মায়া যদি লাগে, মহব্বত লাগলে আর আনবো না, আজকে কাটতে হইছে। হেইয়ো ফালকি এলে না এরম ডাকে, ইয়ো বলো রে।
মালিকা খালা আছে না, হ্যাঁ পালকি দিয়ে নিচ্ছে ছোট করে। এই সময় আমি গেছিলাম। কি হাত কাটলেন নি আবার?
না দাম না,
দেখেন সাবধান, ওই যে বুড়ি আঙ্গুলটা সরালাম। এই দিয়ে ওই লাঠিটা দিয়ে খুব দিতেন থুইয়া। মাথার যুদ্ধ হইতাছে মাছের মাথা নিয়ে। কে হুয়া মাইন কাছিপে আমারে হেলাইতে চাইছে, এই মাইন কাছিপে হরিয়া আছে। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
আমি ফাইতে গেছি, আমি ফাইসা গেছি।
মাইন কাছিপে পইরা ফাইসা গেছে।
হুম,
আল্লাহ
এর আর বড় মাছ আনবো রাখ।
ভালো, আমরা বইয়া বইয়া খালি হাসু না।
আমি এসে গেছি, আমি এসে গেছি মাছ খাচ্ছি পাই।
বইয়া বইয়া গেলে আসু।
এই মাছটা কাটতে দিলে আমি হুইয়েই পড়তাম। উপরে আঙ্গুল দেখেন।
মাছের মাথাটা তুলে
দর্শক ভাইরা সবাই দোয়া করেন আমার হাজবেন্ডের জন্যে, কিন্তু মেজাজ দেয় না, মাছটা কাটছে কষ্ট করে, তার জন্যে সবাই
বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
বেশি বেশি Share comment.